জয় মা কালী, ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, Aagkerkotha চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ 2025 সালের সর্বপ্রথম মঙ্গলবার। আজকের দিনটি প্রত্যেকটা হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আমরা সকলেই জানি মঙ্গলবার দিনটি দেবী কালী এবং শ্রী হনুমানজির দিন। আজকের দিনে আমরা এই দুই দেবদেবীর পূজা করে থাকি। মঙ্গলবার দিন দেবী কালী এবং হনুমানজির উপাসনা করলে বিশেষ ফল পাওয়া যায়। এছাড়াও আজকের দিনে এমন কয়েকটি কাজ আছে যে কাজগুলি করলে আজকের বিশেষ ফল পাবো আমরা সহজেই। আসুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র অনুসারে আজকের দিনে কোন কোন কাজগুলি করা অত্যন্ত শুভ এবং কোন কাজগুলি করলে হাতে প্রচুর টাকা আসবে, এছাড়াও আসবে সুখ সমৃদ্ধি। কি বলছে জ্যোতিষশাস্ত্র, এবার সেটাই জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জয় মা কালী বা জয় হনুমান লিখে যাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল্যবান আলোচনায়। জেনে নেব আজকের এই গুরুত্বপূর্ণ দিনে কোন কোন কাজগুলি করলে বিশেষ ফল লাভ করা যায়। কি বলছে জ্যোতিষশাস্ত্র? 2025 সাল মঙ্গল প্রভাবিত বছর। বিশেষ কিছু totka আজকের দিনে মানলে নতুন বছর খুব ভালো কাটবে, আসবে বিশাল টাকা। বছরের প্রথম থেকেই এই টোটকাগুলি অবশ্যই মানা উচিত। জ্যোতিষবিজ্ঞানীরা জানাচ্ছেন নতুন বছরের প্রথম মঙ্গলবার অর্থাৎ আজকের দিনে, এছাড়াও প্রতিটা মঙ্গলবারই লাল রঙের বা হলুদ রঙের পোশাক পরা উচিত, এতে সৌভাগ্য বৃদ্ধি পায়। আগত বছরে শুরু থেকেই হনুমানজির পুজো করলে খুব ভালো ফল পাওয়া যাবে, খুব ভালো ফল পাবেন এতে। যারা আগে থেকে হনুমানজির পুজো করে থাকেন তারা এই বছর খুব ভালো ফল পেতে চলেছেন খুব শীঘ্রই। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে আজকের দিনে কলা দানকে শুভ বলে মনে করা হয়। সম্ভব হলে এই বছর প্রতি মঙ্গলবার হনুমান বা বাদরকে কলা খাওয়ান অবশ্যই। এর ফলে আপনার মঙ্গল গ্রহ শক্তিশালী হবে। আর হনুমানকে যদি কলা খাওয়ানো সম্ভব না হয় তাহলে যে কোনো মানুষকে আজকের দিনে কলা অবশ্যই দান করুন। এই ক্ষেত্রে কলার সঙ্গে অবশ্যই একটা পান এবং একটা লবঙ্গ দান করুন। মনে করা হয় কলা দান করলে বৃহস্পতি গ্রহ সুপ্ত সবল হয়।
কলা দান করলে ঋণের বোঝা থেকে মুক্তি পাওয়া যায় সহজেই। এবছর প্রতি মঙ্গলবার অবশ্যই তামার পাত্রে জল পান করার চেষ্টা করুন। বাড়িতে যদি অতিথি আসে তাদেরও তামার পাত্রে জল দিন। এই বছর কাঁচ এবং স্টিলের পাত্র যতটা সম্ভব কম ব্যবহার করুন। অন্যান্য যে কোনো ধাতু ব্যবহার করতে পারেন, কিন্তু কাঁচ এবং স্টিলের পাত্রে জল পান করা একেবারে উচিত নয় এই বছর। আপনার বাড়ির পর্দা যদি খুব গাঢ় রঙের হয়ে থাকে তাহলে সেই পর্দা অবশ্যই আজকের দিনে বদলে ফেলুন। এবছর যতটা সম্ভব আপনার বাড়িতে খুব হালকা কালারের পর্দা ব্যবহার করুন, যেমন সাদা, হলুদ, হালকা আকাশি, গোলাপি ইত্যাদি। কিন্তু ভুল করেও গাঢ় নীল বা কালচে রঙের পর্দা ব্যবহার করবেন না এবছর। এতে খুব খারাপ প্রভাব পড়বে আপনার পরিবারের মধ্যে। শুভ ফল পাওয়ার জন্য অবশ্যই বাড়িতে সাদা রঙের পর্দা ব্যবহার করতে পারেন। এবছর যে কোনো মঙ্গলবার দিন ভুল করেও একেবারে লঙ্কার গুঁড়ো কিনে আনবেন না। গোটা লাল লঙ্কা বা সবুজ লঙ্কা আনলে কোনো ক্ষতি হবে না, কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ভুল করেও মঙ্গলবার দিন আনা একেবারেই উচিত নয়। এতে খুব খারাপ প্রভাব পড়বে সংসারে, ঝুট ঝামেলা লেগেই থাকবে, অশান্তি ছাড়বে না পিছু। তাই আজকের দিনে ভুলবশত কোনো রকম লঙ্কার গুঁড়ো বা লঙ্কার গুঁড়োর প্যাকেট বাড়িতে একেবারেই আনবেন না। এছাড়া আপনি আজকে পুজো করার সময় অবশ্যই হনুমানজিকে বোঁদের লাড্ডু ভোগে নিবেদন করুন এবং পান পাতাও নিবেদন করতে পারেন আজকের দিনে। পান সুপারি অবশ্যই আজকের দিনে নিবেদন করুন। সেই পান সুপারির মধ্যে একটা কলা অবশ্যই নিবেদন করুন হনুমানজিকে। আর আপনি যদি মা কালীর ভক্ত হয়ে থাকেন তাহলে আজকের দিনে অবশ্যই মা কালীকে জবা ফুলের মালা পরাতে ভুলবেন না। আজকের দিনে যদি আপনি জবা ফুলের মালা পরাতে পারেন, এতে আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, কোনো রকম ঝুট ঝামেলা থাকবে না আপনার পরিবারে। মা কালীর অশেষ কৃপা আপনাদের উপর বর্ষিত হতেই থাকবে। তাই আজকের দিনে অবশ্যই একটা রক্তজবার মালা মাকে পরিয়ে দিন। তো বন্ধুরা, এই কাজগুলি অবশ্যই আজকের দিনে করার চেষ্টা করুন, খুব তাড়াতাড়ি ফল পাবেন এতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।